নমস্কার, জয়গুরু সবাইকে। আমি শুভাশিস, আজ চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এটি হলো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ষোলোই নভেম্বর মহাসমারোহে হয়ে গেল। এই উৎসবটির নাম পরম প্রেমময় পরম পূজ্যপাদ আচার্যদেব নাম দিয়েছেন স্বস্তি সন্নিভ মহামহোৎসব। এই স্বস্তি সন্নিভ মহামহোৎসবে প্রচুর প্রচুর লোক এসেছে, এক বিশাল বড় আয়োজন। আর এই প্রথমবার কলকাতায় এই স্টেডিয়ামে ধর্মীয় অনুষ্ঠান আয়োজিত হয়েছে। অসাধারণ ব্যবস্থা, আপনারা দেখতে থাকুন আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটির মাধ্যমে। আমরা সত্যি সকাল সকাল একটা বাস বুক করে বেরিয়ে পড়েছিলাম। আমাদের এখানকার যারা সৎসঙ্গী গুরু ভাই ও গুরু মায়েরা আছে সবাই মিলে গিয়েছি উৎসবে। এই যে দেখুন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম লেখা রয়েছে। এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা পৌঁছে গেছি। এবারে সবাই লাইন দিয়ে দিয়ে একটা করে ওখানে কার্ড দেওয়া হচ্ছে, এই কার্ড দেখিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। খুব সুন্দর ব্যবস্থা, এত সুন্দর ব্যবস্থা সে বলাই বাহুল্য। আপনারা দেখতে পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে যে উৎসবটি কত সুন্দরভাবে হয়েছে আমাদের কলকাতায়। যেহেতু আমাদের কলকাতায় ছোট জায়গা, ছোট্ট জায়গার মধ্যেও যে এত সুন্দরভাবে আয়োজিত হয়েছে তা বলাই বাহুল্য। দেখুন মায়েরা সব লাইন দিয়ে ভেতরে ঢুকছে, আহ মানে যেখানে উৎসব প্রাঙ্গণ হয়েছে স্টেডিয়ামের ভেতরে। স্টেডিয়ামের ভেতরটাও অসাধারণ সুন্দর, প্রচুর ব্যবস্থা আছে, প্রায় না হবে তো উনিশ কুড়ি হাজার লোকের বসার ব্যবস্থা আছে স্টেডিয়াম করে। আপনারা দেখতে থাকুন, এত সুন্দর মানে উৎসব আমি মনে হয় এই প্রথমবার দেখলাম কলকাতায়। এত ভালো লেগেছে উৎসবে গিয়ে, মানে মন ভরে গেছে। সারাদিন অপূর্ব আলোচনা, অপূর্ব গান কীর্তন, সারাটা দিন যে কিভাবে কেটে গেল সে বলে আমি বোঝাতে পারবো না। যাকগে, ঠাকুরের সবকিছুই তো সুন্দরই লাগে, অসুন্দর কি কিছু হয়? সবই সুন্দর। এবার আমরা আস্তে আস্তে স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করব। আমরা ওই কার্ডটি কালেক্ট করে নিয়েছি। এই যে দেখুন লেখা আছে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, এই যে এখান থেকে প্রবেশ করতে হবে। এখান থেকে গিয়ে আহ সামনে।
এই যে দারোয়ান দাঁড়িয়ে আছে, এখানে তাকে কার্ডটা দেখাতে হবে, দেখিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। এই যে দেখুন, এবারে ভেতরে প্রবেশ করে গেছি আস্তে আস্তে। কি অপূর্ব লাগছে, কত মানুষজন, মানে বলাই বাহুল্য, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। দেখুন অপূর্ব অপূর্ব, ঠাকুরকে এত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর ব্যবস্থা। এই প্রথমবার তার আশীর্বাদে, শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে এই যে এত সুন্দর আয়োজন করা হয়েছে, মানে কি বলবো, ঠাকুর চাইলে সবকিছুই হয়, তারই কৃপা সবকিছু, তিনি না চাইলে কিছুই হয় না। দেখুন একটা গাছের পাতাও নড়ে না, এত সুন্দর, এত লোকের ব্যবস্থা, এত সিট, এগুলো সবই ভরে যাবে। আমার এই ভিডিওতে দেখতে পাবেন যে সব সিটগুলো ভরে যাবে। এখন সবাই মানুষ আস্তে আস্তে আসতে শুরু করেছে, সকাল থেকেই শুরু হয়ে গেছে এখানকার অনুষ্ঠান। এখানে দাদারা মায়েরা খুব সুন্দরভাবে গান করছেন, ঠাকুরের আলোচনা, ইষ্ট প্রসঙ্গ খুব সুন্দর, মানে সে বলাই বাহুল্য। দেখুন কত সুন্দর লাগছে ভেতরটা, স্টেডিয়ামের ভেতরটা। এখন সকালবেলা আস্তে আস্তে মানুষ প্রবেশ করছে স্টেডিয়ামের মধ্যে, সবাই উৎসবের আনন্দ উপভোগ করবার জন্য। সব দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। শুনছিলাম আলোচনায় যে শিলিগুড়ি থেকে মানুষ এসেছে, বসিরহাট থেকে মানুষ এসেছে, আরো দূর দূরস্থ থেকে মানুষ এসেছে এই উৎসব উপভোগ করতে। ঠাকুরকে কি অপূর্ব সাজিয়েছে দেখুন, চোখ ফেরানো যাবে না। আর ওখানে একটা ছোট্ট মঞ্চ তৈরি করা হয়েছে, সেই মঞ্চে অনুষ্ঠান হচ্ছে আর কি, ঠাকুরের অনুষ্ঠান। এইভাবেই সারাটা দিন মানে আমাদের কেটেই গেল যে ঠাকুরকে নিয়ে আর কি, ঠাকুরের অনুষ্ঠানে গিয়ে ঠাকুরকে আহ মানে কি বলবো সামনে রেখে আমাদের সত্যি মানে এত আনন্দে কেটেছে যেটাকে কোনো ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। এত ইষ্ট প্রসঙ্গগুলো সুন্দর সুন্দর হয়েছে। এই যে দেখুন আমাদের সব মায়েরা এখানে প্রবেশ করছে স্টেডিয়ামের ভেতরে, আমাদের সঙ্গে যারা এসেছে গিয়েছে তারা, খুব ভালো লাগছে। আহ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের এই প্রথমবার আমি শুনছিলাম যে ওখানে প্রথমবার এই ধর্মীয় অনুষ্ঠান হলো আর কি। অসাধারণ সুন্দর, যার কোনো মানে কি বলবো আহ ভাষা হতে পারে না যে আমি ভাষায় প্রকাশ করাবো যে দেখুন কত সুন্দর। আস্তে আস্তে মানুষজন এসে এসে ভরে যাচ্ছে, সিটগুলো সব রিজার্ভ হয়ে যাচ্ছে। তো একটা সময় সব সিটই ভরে যাবে, তারপরে মানুষ গিয়ে গ্যালারিতে বসবে। গ্যালারিতেও লোক ছিল, ছিল না তা নয়, তো প্রচুর লোক ছিল। আর সুন্দর আনন্দবাজারের ব্যবস্থা করেছে।
দেখুন, আমরা পৃথিবীতে কিছু নিয়েও আসিনি, কিছু নিয়েও যাব না। আমরা খালি হাতে এসেছি, খালি হাতে যাব। আমাদের এই যে মধ্যিখানের ব্যবধানে যে কর্মজীবন, এই কর্মজীবনে আমরা যা যা কিছু করব তাই তাই কিন্তু আমরা আবার ফেরত পাব। যেমন কর্ম করব আমরা তেমনই ফল পাব। অর্থাৎ এই যে আমাদের এত আচার এত অনুষ্ঠান, এত কিছু আনন্দ, এগুলোই আমাদের জীবনে পাথেয় হবে। কোনো বস্তু বা কোনো পার্থিব জিনিস আমাদের জীবনে পাথেয় হবে না। সবসময় আমরা চেষ্টা করব ঠাকুরকে ভালোবাসতে। ঠাকুরকে যে ভালোবাসবে সে কিন্তু সবাইকেই ভালোবাসবে। আর যারা দেখবে ঠাকুরকে ভালোবাসে না, তারা কাউকেই ভালোবাসতে পারে না। কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু তিনি বিরাজ করেন, তিনি বিরাজমান, আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে বিরাজিত। আমরা যেমনভাবে তাকে উৎসর্গ করব বা যেমনভাবে তাকে আমরা ভালোবাসবো, তেমনভাবেই আমাদের জীবনের বহিঃপ্রকাশ আমরা পাব। আমাদের চরিত্র, চলন, আমাদের কথা, আচার আচরণ সব কিছুই প্রকাশিত হবে তাকে আমরা কেমনভাবে ভালোবাসি, কেমনভাবে তাকে আমরা বিশ্বাস করি। এই হচ্ছে আমাদের জীবন। ঠাকুরকে ধরুন, ঠাকুরকে নিয়ে চলুন, তাকে মাথায় করে চলুন, আর প্রত্যেকটা মানুষের সঙ্গে সৌহার্দ্য স্থাপন করুন, মানুষকে ভালোবাসুন। কারণ নিজের মধ্যে যে ভগবান আছে তাকে ভালোবাসলে,
অন্যের মধ্যে যে ভগবান আছে তাকে না ভালোবাসলে ঠাকুরের কখনোই সেই ভালোবাসা গ্রহণ করেন না। তাই অন্যকেও ভালোবাসতে হবে।
কাগজের একটা সুন্দর কন্টেনারে করে মুড়ে এই যে দেখুন সবার হাতে একটা একটা করে টিফিন বক্সের মতন করে দিচ্ছে, একটা করে চামচ দিচ্ছে। সত্যি খুব সুন্দর ব্যবস্থা। এই কাগজের টিফিন বক্সটা এতটাই শক্ত যে তুমি খুললে যে মানে গলে পড়ে যাবে খাবারটা তা নয়, কিন্তু খুব শক্তপোক্ত একটা টিফিন বক্স। আর সবার হাতে একটা করে চামচ দিয়ে দিচ্ছে। সবার আর একটা যদি লাগে সে আর একটাও নিতে পারে, মানে এরমনই একটা ব্যবস্থা, লাইন দিয়ে নিতে হবে। তো বসে খাওয়ার থেকে এরকম বুফে সিস্টেমে নেওয়াটা খুব ভালো আর কি, কারণ বসে খেতে গেলে অনেকটা সময় লাগবে, আর সেরকম তো জায়গাও তো নেই না স্টেডিয়ামের ভেতরে, নোংরা হবে। তো খুব সুন্দর একটা ব্যবস্থাপনা। দেখুন সব মায়েরা লাইন দিয়েছে, দাদারাও লাইন দিয়েছে যে লাইন দিয়ে প্রসাদ কালেক্ট করবে, মানে কিছুক্ষণ পরে আর শুরু হবে, এগারোটার মধ্যেই প্রসাদ দেওয়া শুরু হয়ে যাবে। আর এটা হচ্ছে পিছনের দিকে, এই যে দেখুন দাদারা সবে প্রসাদের জায়গাগুলোকে কি করছে, সাজাচ্ছে, ভান্ডারাগুলো সাজিয়ে দিচ্ছে। তারপরে মানুষ লাইন দিয়ে দেবে, দিয়ে মানুষ আস্তে আস্তে প্রসাদ নেবে একটা একটা করে। এরকমই ব্যবস্থা হয়েছে মানে আমাদের এই কলকাতা নেতাজি স্টেডিয়ামে যে ইন্ডোর স্টেডিয়ামে যে অনুষ্ঠানটি হয়েছে। মানে দেখুন এই যে আস্তে আস্তে সব দাদারা সব সাজিয়ে ফেলেছে সব টিফিন বক্সগুলোকে। এই টিফিন বক্সগুলো সত্যি আমি প্রথমবার দেখলাম যে এত সুন্দর একটা টেকনোলজির ব্যবস্থা। তারপরে এই যে দেখুন সবাই এবারে আস্তে আস্তে লাইনে দাঁড়াচ্ছে, সবাই লাইন দিচ্ছে আর প্রসাদ গ্রহণ করবে। এই যে যাচ্ছে সবাই লাইন দিয়ে দিয়ে। তো কোনো কারোরই কোনো অসুবিধাই হয়নি, সবাই সুন্দরভাবে প্রসাদ নিয়েছে। এই যে দেখুন মায়েরা লাইন দিয়েছে, তার সামনেটা আবার দাদাদের লাইন, মানে এক সেকেন্ডও সময় লাগছে না, এক সেকেন্ডের মধ্যে সবাই প্রসাদ পেয়ে যাচ্ছে এবং তারা যে যার যে যার মতন সিট আসন নিয়ে বসে খাচ্ছে বা কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। কিছু উপায় নেই তো না, মানে বসে এখানে পরিবেশন করবার মতন কোনো জায়গাই নেই। দেখুন এই যে দাদারা যাচ্ছে, মায়েরা যাচ্ছে, মানে কয়েক সেকেন্ডের মধ্যে সব পুরো একেবারে দেয়া দেয়া হয়ে যাচ্ছে।
খুব আনন্দ, উৎসব মানেই তো আনন্দ বলুন। ঈশ্বর কৃপা করে আমাদের যে এত সুন্দর ব্যবস্থা করে দেন, এটা সত্যি আমাদের কাছে সত্যি খুব অপূর্ব জিনিস। এবার আপনারা গান শুনতে থাকুন, স্টেডিয়ামের ভেতর পুরো ভরে গেছে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ভেতরটা পুরো ভরে গেছে, কানায় কানায় লোক দেখুন, আর কোনো জায়গায় নেই। আমি যখন সকালবেলা এসেছিলাম চেয়ারগুলো অর্ধেকটা খালি ছিল, এখন তো পুরো মানে ভরে গেছে, লোক আর লোক, চতুর্দিকে লোক আর লোক। দেখুন এই যে মানুষের এত ঢল আর উৎসব আনন্দ, মানে কি বলবো। এখানে শুধু আলোচনা, ইষ্ট প্রসঙ্গ, গান হয়নি, নাচও হয়েছে, আপনারা দেখুন। কপিরাইট দিয়ে দেবে বলে আপনাদের আমি গানটা শোনাতে পারলাম না, তবে মিউজিকের সাথে সাথে আপনারা একটু উপভোগ করুন। দেখুন কত সুন্দর নৃত্য অনুষ্ঠান করছে ঠাকুরের উৎসবে। এটি একদম লাস্টে হয়েছিল, তারপর অনুষ্ঠান শেষ।
স্বস্তি সন্নিভ মহামহোৎসব আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই উৎসবের আনন্দের সঙ্গে আপনারাও এই ভিডিওর সঙ্গে যুক্ত হবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সবাইকে আমার জয় গুরু।